আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো স্যামসাং অর্থোপেডিক্সের সার্ভাইকাল পিলো রেগুলার মডেল, যেটি হচ্ছে আমাদের নেক পেন মানে ঘাড় ব্যথা, মাথা ব্যথা, বিভিন্ন রকমের প্রবলেমের কারণে ডক্টররা অর্থোপেডিক ডক্টর রিকমেন্ড করে থাকে এই নেক পিলোগুলা বা সার্ভাইকাল পিলোগুলো ব্যবহার করার জন্য। আমাদের অনেকের ঘাড়ে ব্যথা হয়, ঘাড়ে রক চমকে যায় বা এক সাইড ঘুরতে পারি না, আমার বিভিন্ন রকমের পেন হয়ে থাকে, নার্ভের পেন হয়ে থাকে, নার্ভের সমস্যা হতে থাকে, বিভিন্ন রকম অর্থোপেডিক কারণে এই সার্ভাইকাল পিলোগুলো ব্যবহার করতে বলে। এটার মধ্যে এমন একটা ফেব্রিক্স তৈরি করা দিয়ে হয়েছে যেটার কারণে আপনার পেন রিলিফ করতে খুব দ্রুত সমাধানটা দিয়ে দিবে। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত প্রোডাক্ট স্যামসাং অর্থোপেডিক্সের। কিউআর কোডটি স্ক্যান করলেই ডিটেলস বুঝতে পারবেন। এটার এমআরপি হচ্ছে এক পিসের দাম উনত্রিশশো একুশ টাকা। আমাদের কাছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এমআরপি প্রাইস থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট বর্তমান পেয়ে যাবেন, কিন্তু পরবর্তীতে দেখা গেছে দাম বাড়তেও পারে কমতেও পারে। এটা হচ্ছে বর্তমান মূল্য আমাদের। তো অনেকেই আছেন দুই তিন বছর পর ভিডিওগুলো দেখে আমাদের ওই আগের মূল্যটাই চান, এরকম কিছু না, দাম কমতেও পারে বাড়তেও পারে। এটার স্পাইনাল প্রেশার এবং আপনার শোল্ডার, তারপর মাথা ব্যথা, যেরকম কোনো আপনার যে মাথার সাইড ইফেক্টগুলো হয়ে থাকে, আমাদের নার্ভের প্রবলেমগুলো হয়ে থাকে, এই প্রবলেম থেকে দূর করার জন্য মূলত এই সার্ভাইকাল পিলোটি। এটা এখন আমরা খুলে দেখাচ্ছি, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির। অরিজিনাল ইন্ডিয়ান এই প্রোডাক্টগুলো আপনি ভালো মানের একটি প্রোডাক্ট যদি ব্যবহার করেন অবশ্যই আপনার কাজ করবে এবং ভালো একটা বেটার ফিল পাবেন। আমাদের কাছে এগুলো লোকাল বাংলাদেশি প্রোডাক্টও পাবেন, যারা কম দামে, সাশ্রয়ী দামে, কিন্তু আপনার অ্যাবিলিটি কম, আপনি নিতে চাচ্ছেন, আপনি অবশ্যই আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, কারণ আমাদের কাছে দেশি ফেব্রিক্সের প্রোডাক্টগুলো পাবেন। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান স্যামসন অর্থোপেডিক্স। এটা ভালো এবং উন্নত মানের একটি কোম্পানি এবং প্রোডাক্টের প্রিমিয়ামনেসটাও খুব ভালো। তো আপনারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন এবং সেম পিলো, সার্ভাইকাল পিলো আমাদের কাছে দেশিগুলোও পাবেন, যেগুলো খুব সীমিত মূল্যে পাবেন, কারণ সবার অ্যাবিলিটি এক থাকে না। আমার কাছে টাকা আছে আমি নিতে পারবো, আর যার নাই তারও তো ট্রিটমেন্ট নিতে হবে। তো আপনারা ট্রিটমেন্ট নেওয়ার জন্য মূলত এটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন খুব সহজে। তো এটার সাইজ দেখতে পাচ্ছেন, রেগুলার সাইজ। এটা যে কোনো বয়সে ব্যবহার করতে পারবেন, বৃদ্ধ বয়স্ক থেকে শুরু করে অ্যাডাল্ট সবাই ব্যবহার করতে পারবেন। এটার স্প্রিংনেসটা খুবই ভালো, ভিতরে সলিড ফোম দেওয়া আছে এবং উপরের প্যাডিংটি আপনি ওয়াশেবল প্যাডিং, এটা ওয়াশ করতে পারবেন। এটা জিপার দেওয়া আছে, জিপার খুলে ওয়াশ করতে পারবেন। বা এটার উপরে যদি আপনি একটা কাভার ব্যবহার করেন তাহলেই এনাফ, জাস্ট কাভারটা ক্লিন করলে হবে, ভিতরে ফেব্রিক্সটা কিচ্ছু হবে না। এটা অনায়াসে দুই চার বছর ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তো আপনারা যারা এই সার্ভাইকাল পিলোটি আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই স্যামসাং অর্থোপেডিক্সের সার্ভাইকাল পিলো রেগুলার মডেল বা রেগুলার সাইজটি নিতে যাচ্ছেন, ঘাড় ব্যথার বালিশ বলে থাকি যেটা আমরা, এই পিলো বা বালিশটি যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন এবং আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।